আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন, প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE, আমি রুদ্র ইউসুফ সবসময়ের মতো চলে আসছি Bhai Bhai Enterprise গাড়ি শোরুমে। এই শোরুমটি বারিধারা জে ব্লকে অবস্থিত এবং এই শোরুমে আপনারা ইউজড কারগুলো পেয়ে যাবেন। বিশাল একটি শোরুম, সব ধরনের বাজেটের গাড়ি এখানে রয়েছে। তো গাইস, আজকে আমরা এই শোরুমের ডিসপ্লেতে যে গাড়িগুলো রয়েছে প্রত্যেকটি গাড়ির মডেল এবং দামটি একটু জানিয়ে দেবো। এবং অবশ্যই যারা গাড়ি কিনবেন বা পছন্দ হবে ফিজিক্যালি চলে আসবেন, যেহেতু সবগুলো গাড়ির মডেল এবং দামটি জানিয়ে দেবো, আমরা ডিটেলস দেখাবো না, অবশ্যই ফিজিক্যালি এসে দেখতে হবে। ইকবাল ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া, আল্লাহ ভালো রেখেছে ভাইয়া। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি। ইউজড কারগুলো পাওয়া যায়, বিশাল একটি শোরুম আপনার, এবং ডিসপ্লেতে সবসময় গাড়ি থাকে, আজকেও রয়েছে এবং সব ধরনের বাজেটের গাড়ি পাওয়া যায় আপনার কাছে।
জি আলহামদুলিল্লাহ, অনেক গাড়ি আছে আমাদের শোরুমে। এই শোরুমটিতে আমাদের 24টি গাড়ি স্পেস এবং ছোট আরেকটি শোরুম আছে, এখানে কিন্তু অনেক গাড়ি আছে আমাদের কালেকশনে।
পাশাপাশি দুটি শোরুম, এবং এই শোরুমটি আসলে বিশাল বড়। এই শোরুমে ম্যাক্সিমাম গাড়িগুলো থাকে এবং আরেকটি যে ছোট শোরুম রয়েছে সেই শোরুমে সম্ভবত 7 থেকে 8টি গাড়ি থাকে।
জি, 8টি গাড়ি থাকে, 7 থেকে 8টি।
আচ্ছা, সবসময় আমরা একটি দুটি গাড়ি রিভিউ করে থাকি, আজকে আর একটি দুটি গাড়ি আমরা রিভিউ করবো না ভাই, একটু কষ্ট দেবো আজকে আপনাকে। আপনার এই শোরুমের ডিসপ্লেতে যে গাড়িগুলো রয়েছে প্রত্যেকটি গাড়ির মডেল এবং দাম একটু জানিয়ে দেবেন কষ্ট করে।
আমাদের কাছে আলহামদুলিল্লাহ সামনে থেকে শুরু করবো, যেহেতু একটি কিয়া আপনার হুন্ডাই একটি গাড়ি আছে আমাদের সান্তাফে 2015 মডেলের গাড়িটি শুরু করবো। সামনে থেকে দেখাবো দর্শকদের কি অবস্থা আছে গাড়িটি। ভাই এই গাড়িটি কিন্তু 2015 মডেলের 15 রেজিস্ট্রেশন, যেহেতু এটা ব্র্যান্ড নিউ এসছে। এটা কিন্তু ডুয়েল সানরুফ, 7 সিট, অতএব অকটেন ড্রাইভ। এটি কিন্তু আপনার হচ্ছে খুবই লাক্সারিয়াস, আপনার 2400 সিসির এই গাড়িটি আমাদের কাছে কালেকশনে আছে এবং ফার্স্ট টাইম ইউজার থেকে গাড়িটি ক্রয় করা হয়েছে এবং এটা কিন্তু প্রজেকশন হেডলাইট এবং বডি সেন্সর থেকে সম্পূর্ণ কিন্তু কমপ্লিট আছে গাড়িটি। এটি হচ্ছে আমাদের হুন্ডাই সান্তাফে। এরপর হচ্ছে এটা প্রাইসটি ভাই হচ্ছে আমাদের 32,50,000, 32,50,000 15 মডেলের ডুয়েল সানরুফ 7 সিটের এই গাড়ি আপনারা পেয়ে যাবে দর্শক।
আচ্ছা, প্রাইসটা যদি একটু বলে দেন ভাই। পেপার ওকে আছে।
পেপার আপডেট আছে।
আচ্ছা, এলিয়ন গাড়ি রয়েছে পাশে,
এরপর হচ্ছে এটি হচ্ছে এলিয়ন 2004 মডেলের 8-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি এবং হচ্ছে ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র, বাইরে সিলভার কালার, সিএনজি কনভার্ট করা আছে। এটি হচ্ছে ভাই আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 14,50,000 টাকা, 14,50,000।
14,50,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি। এরপর পাশে একটি আছে এক্সিও 2006 মডেল। ভাই এত ফ্রেশ গাড়িটি, মনে হচ্ছে 12 গাড়ি আছে না, ওলসেপ ফেল হবে এই গাড়িটির কাছে।
জি,
এলপিজি কনভার্ট করছে 2 মাস হয়েছে। এটি হচ্ছে 6 মডেলের, সবকিছু অরিজিনাল আছে, শুধু টায়ার আর ব্যাটারি ছাড়া প্রত্যেকটি গ্লাস কিন্তু অরিজিনাল আছে। এটা আপনার ভিতরে কিন্তু বেজ ইন্টেরিয়র এবং হচ্ছে এলপিজি কনভার্ট 60 লিটার। এটি আস্কিং প্রাইস হচ্ছে ভাইয়া হচ্ছে 13,95,000 টাকা। এরপরে যে 500 সিটি আছে, এটি হচ্ছে আপনার 2009 মডেলের এবং 16 রেজিস্ট্রেশন, 7 সিট, আপনার হচ্ছে তেলের গাড়ি, আপনার গোল্ডেন কালার, ভিতরে বেজ ইন্টেরিয়র। এটার প্রাইস হচ্ছে ভাইয়া 13,95,000 টাকা। এরপরে আরেকটি গাড়ি দেখাবো আপনাদেরকে, যেমন অনেকগুলো গাড়ি আছে যেহেতু, এরিনা টিআই 96 মডেলের 2002 রেজিস্ট্রেশন, 1500 সিসি অল অপশন অটো। এটি কিন্তু আপনার সিএনজি কনভার্ট করা আছে। এটি কিন্তু আস্কিং প্রাইস হচ্ছে 7,75,000 টাকা। আরেকটা আছে এখানে হচ্ছে অ্যাভেন্সিস, এটা হচ্ছে টয়োটা ব্র্যান্ডেড টয়োটা অ্যাভেন্সিস, 2004-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, 2000 সিসি। যারা মার্ক টু সেজার যে ক্যাটাগরি গাড়ি কিনতে চান তাদের জন্য কিন্তু লাক্সারিয়াস এই গাড়িটা আমাদের কাছে কালেকশন আছে। তেলের গাড়ি কিন্তু সম্পূর্ণ অকটেন ড্রাইভ, 13,95,000 টাকা আমাদের কাছে এই গাড়িটি পেয়ে যাবেন। সুন্দর একটি গাড়ি কালেকশন আছে, ফার্স্ট টাইম ইউজারের কাছে পেপারস আপডেট আছে, ইনশাআল্লাহ আপডেট পাবেন। নিসান ব্লুবার্ড আছে 2004-এর মডেলের এবং 9 রেজিস্ট্রেশন, 10-এর রেজিস্ট্রেশন, অল অপশন আছে, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র, বাইরে সিলভার কালার, সিএনজি করা আছে। এটি প্রাইস রাখতে পারবো আপনার 8,75,000 টাকা আস্কিং প্রাইস। এটা হচ্ছে নিসান আপনার হচ্ছে প্রিমিও 2011 মডেলের এবং 13 রেজিস্ট্রেশন, তেলের গাড়ি। প্রিমিও 2011 মডেল, 13 রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, ব্ল্যাক ইন্টেরিয়র এবং ব্ল্যাক কালারের তেলের গাড়ি। এটি আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 22,75,000 টাকা। প্রাইসটি কমা যাবে ইনশাল্লাহ, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ রয়েছে। অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি আসবেন, যেহেতু শোরুমের সবগুলো গাড়ির দাম এবং মডেল আমরা জানিয়ে দিচ্ছি, ডিটেলস দেখাচ্ছি না। অবশ্যই আপনারা ফিজিক্যালি এসে ডিটেলস দেখে নেবেন।
এই একটি আছে, এটা হচ্ছে স্টারলেট সলিড 92 মডেলের এবং 98-এর রেজিস্ট্রেশন, অল অপশন অটো, 1331 CC, CNG convert আছে। এটি কিন্তু আপনার 4,95,000 টাকা পেয়ে যাবে এই গাড়িটি। প্রাইসটি সামান্য কমানো যাবে, সুযোগ আছে আলোচনা সাপেক্ষে দামটি। আর জিনিস বলি ভাই, এই এলিয়নটি হচ্ছে খুবই অবাক করা। এটি হচ্ছে 2005-এর মডেলের, কিন্তু রেজিস্ট্রেশন 2024-এ, 2024 সালে রেজিস্ট্রেশন হচ্ছে গাড়িটি। আপনার সাদা কালার, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র, খুবই সুন্দর এই গাড়িটি, সিএনজি কনভার্ট আছে। এটি কিন্তু আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 16,95,000 টাকা।
16,95,000 টাকা।
16,95,000, 5-এর মডেল এবং রেজিস্ট্রেশন 2024 সালে।
আচ্ছা,
এরপর দেখাবো আপনাদেরকে একটি আট তেলের গাড়ি, নিসান ব্লুবার্ড সিলফি, যেটা হাই উঁচা, যেটি সানি শেপ, এটা হচ্ছে উঁচা শেপটি। এটা হচ্ছে 2006-এর মডেলের, 12 রেজিস্ট্রেশন, আপনার 33 সিরিয়ালের, আপনার হচ্ছে ভিতরে বেজ ইন্টেরিয়র, বাইরে গোল্ডেন কালার। এটি পেয়ে যাবেন আপনার 14,50,000। আমাদের কাছে আছে আস্কিং প্রাইস 14.50।
কথা বলার সুযোগ রয়েছে।
কথা বলার সুযোগ রয়েছে। এবং নোয়া দেখাবো আপনাদের কাছে, তিনটি নোয়া আছে আপাতত আপনাদেরকে এই একটি দেখা, 2002-এর, এটি সাদা কালারের, 2-এর মডেল, 4 রেজিস্ট্রেশন, 7 সিট, তেল এবং আপনার অকটেন প্লাস হলো সিএনজি। এটি কিন্তু 7 সিটের, সাদা কালারের রেডি আছে, ভিতরে বেজ ইন্টেরিয়র। আস্কিং প্রাইস রাখতে পারবো 10,95,000 টাকা। এটি কথা বলার সুযোগ রয়েছে।
এবং প্রতিটি গাড়িতে পেপার ওকে আছে ভাইয়া।
জি, পেপার ওকে আছে। আর জিনিস দেখে, এটা হচ্ছে এসআই গ্রেডের, 2012 মডেলের এসআই গ্রেডের, সিলভার কালার, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র, সিএনজি কনভার্ট করা আছে, প্রজেকশন হেডলাইট এবং দুটি দরজায় কিন্তু আপনার হচ্ছে পাওয়ার। এই গাড়িটি আমাদের কালেকশনে আছে, 5,95,000 পেয়ে যাবেন এই গাড়িটি এসআই গ্রেডের। এসআই গ্রেডে কিন্তু সামনে পিছিয়ে ডিস্ক ব্রেক হয় ভাইয়া।
জি,
এরপর দেখাবো আপনাদের কাছে আমাদের কালেকশনে প্রিমিও প্রিমিওটা হচ্ছে 2013 মডেলের, রেজিস্ট্রেশন 2015-তে, 39 সিরিয়ালের, পাল কালার, ভিতরে বেজ ইন্টেরিয়র। এটি হচ্ছে আপনার আস্কিং প্রাইস হচ্ছে 25,50,000 টাকা আমাদের আস্কিং প্রাইস, তেলের গাড়ি, পাল কালারের প্রিমিও কিন্তু এটি। এরপরে জি করলা আছে আমার কাছে কালেকশনে, 4-এর মডেলের, 10-এর রেজিস্ট্রেশনের, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র, বাইরে সিলভার কালার, সিএনজি কনভার্ট করা আছে। এটি রাখতে পারবো 12,95,000 টাকা।
সিএনজি ইনস্টল করা আছে।
সিএনজি ইনস্টল করা আছে। এরপরে দেখাবো আপনার এই স্পটের জিপ আছে। এটা হচ্ছে 2010-এর মডেলের, 10-এর রেজিস্ট্রেশন, 5 সিট তেলের গাড়ি, 2000 সিসি, ব্ল্যাক কালার, ভিতর হচ্ছে আপনার মেরুন ইন্টেরিয়র এবং গাড়িটি কিন্তু খুবই সুন্দর একটি গাড়ি কালেকশনে আছে, ব্র্যান্ড নিউ এসছে বাংলাদেশে এটি। আস্কিং প্রাইস রাখতে পারবো 15,75,000 টাকা। এরপর আছে হোন্ডা সিআরভি, 2002-এর মডেল, দুইটি আছে ভাই এটি সিআরভি, এটা 2002-এর মডেল, 4 9 রেজিস্ট্রেশন, সানরুফ আছে এই গাড়িতে, সিএনজি কনভার্ট আছে। এটি আমাদের আস্কিং প্রাইস 10,75,000। আর যেটি চারে আছে ওটি হার্ড টপ তেলের গাড়ি, ওইটা আবার আপনার নিতে পারবে হচ্ছে 13,75,000 টাকা। আর একটু কম প্রাইসে ভাইয়া যাদের 11 লাখের নিচে বাজেট তাদের জন্য কিন্তু আপনার এই টয়োটা ইয়ারিস 1300 সিসি পুশ স্টার্ট তেলের গাড়ি এবং ভিতরে বেজ ইন্টেরিয়র, এইটি হচ্ছে 10,75,000 টাকা আস্কিং প্রাইস, কমানো যাবে ইনশাআল্লাহ। প্রোবক্স কালেকশনে আছে 2005-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, 25 serial, all option auto, CNG cylinder হয়ে আছে 90 সিলিন্ডার, 90 লিটারের, এটি নিয়ে যেতে পারবে আলহামদুলিল্লাহ, পেপার সব কমপ্লিট আছে। এটি আস্কিং প্রাইস 7,95,000 টাকা, প্রাইসটি আপনাদের জন্য কমানো যাবে ইনশাআল্লাহ। দর্শকরা যখন আসবে আপনার ফোনের মাধ্যমে, আপনার চ্যানেলের মাধ্যমে কমানো যাবে। এরপর দেখাবো H1, 14 জন প্যাসেঞ্জার বসতে পারবে এই গাড়িতে। এটাতে আপনার হচ্ছে হুন্ডাই H1 11 model, 19-এর registration, octane drive, এটা কিন্তু ডিজেল হয়, অকটেনে হয়, এটা কিন্তু অকটেন ড্রাইভ। এটা হচ্ছে 19-এর রেজিস্ট্রেশন, 14 জন লোক বসতে পারবে। আস্কিং প্রাইস হচ্ছে ভাইয়া 15,75,000 টাকা আমাদের। এরপরে কম দামি প্রাইসে একটি কেয়ার ফর নোয়া আছে, এটা হচ্ছে 2000 মডেলের, 2004-এর রেজিস্ট্রেশন। এটি হচ্ছে আপনার হাই রুফ এবং হচ্ছে ফ্লোরো হাই এবং এলপিজি কনভার্ট করা আছে, সিএনজি কনভার্ট করা আছে। এটি কিন্তু 7 সিটের, আস্কিং প্রাইস ভাইয়া 6,95,000 টাকা।
6,95,000 টাকা।
জি আলহামদুলিল্লাহ, দেখানো হলো আজকে আমাদের ভাই এন্টারপ্রাইজের যে শোরুমে গাড়িগুলো আছে, কি গাড়িগুলো কালেকশনে আছে।
প্রত্যেকটি গাড়ি আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে। আর আপনার আরেকটি শোরুম রয়েছে, ওই শোরুমে কি কি গাড়ি রয়েছে ভাইয়া এই মুহূর্তে?
ওই শোরুমে আছে কভার ভ্যান আছে আমাদের কালেকশনে এবং হচ্ছে ডাবল কেবিন পিক আপ আছে। এরপর হচ্ছে এসকরোলা আছে 2005-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন। এরপরে কিন্তু আরো সিআরভি আছে, হোন্ডা সিআরভি, আরো অনেক গাড়ি কালেকশন আছে, মনে নেই যেহেতু অনেকগুলো গাড়ি থাকে মনে রাখা সম্ভব হয় না অনেক সময়।
আচ্ছা, সবসময় রিভিউ করে থাকি ভাইয়া, রিকোয়েস্ট যে আমাদের রিভিউ দেখে যারা আসবেন যতটুকু সম্ভব একটু সম্মানী করার চেষ্টা করবেন।
এটি আমাদের রিকোয়েস্ট। আর আমরা শোরুমে অ্যাড্রেসটি জেনে নেই ভাই।
আমার শোরুমের অ্যাড্রেসটি হচ্ছে বারিধারা ব্লক যে রোড নাম্বার হচ্ছে 9, প্লট নাম্বার 6, নতুন বাজার, ঢাকা 1200, এখানে শোরুমটি অবস্থিত। এবং গুগল ম্যাপ দেখে চলে আসতে পারে ভাই এন্টারপ্রাইজ সার্চ দিলে। এবং শোরুমটি কিন্তু সকাল 9টা থেকে আমরা রাত্র 9টা পর্যন্ত ওপেন রাখি, সপ্তাহে 7 দিন কিন্তু খোলা থাকে, অফ থাকে না।
আর আপনি এখানে তো গাড়ি এক্সচেঞ্জ করার একটা সুযোগ রয়েছে,
গাড়ি এক্সচেঞ্জের সুবিধা আছে, গাড়ি এক্সচেঞ্জ, গাড়ি ক্রয়, গাড়ি বিক্রয়, তিনটি সুবিধা আছে, শুধু ব্যাংক লোন ছাড়া।
নগদ ক্যাশে নিতে হবে।
জি
কেউ যদি এক্সচেঞ্জ করতে চায় এই ধরনের সুযোগ সুবিধা রয়েছে। অনেক সময় দেখা যায় যে আপনার কাছে যেহেতু প্রিমিও রয়েছে, কেউ যদি এক্সিও নিয়ে আসে সে একটি প্রিমিও গাড়ি নেবে কিংবা এলিয়ন গাড়ি নেবে।
জি, এক্সচেঞ্জের সুবিধা আছে।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।